ভারত পাকিস্তান সীমান্তে ক্রমেই বাড়ছে উত্তাপ। এবার সীমান্তে নিয়ন্ত্রণ সীমা বরাবর স্বল্প পাল্লার ফাতাটু ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে পাকিস্তান বাহিনী। সামরিক সরঞ্জাম দিয়ে সীমান্ত এলাকা ঘেরাও করে ফেলেছে তারা। বর্তমানে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত পাক বাহিনী দাঁড়িয়ে যুদ্ধের সাজে। ফাতাহটু ক্ষেপণাস্ত্র দিয়ে নয়াদিল্লির কাছে থাকা রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হুঙ্কার দিয়েছে পাকিস্তান। 2 দিন আগেই টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী।
যুদ্ধ নিয়ে তার সংখ্যার কথাই সত্যি হল। ধীরে ধীরে পর্দা উঠছে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের প্রস্তুতিতে। এই প্রস্তুতি নিয়ে রীতিমতো শঙ্কিত, ভয়ে কাঁপছে ভারত। সেই আভাস মিলেছে সেনাপ্রধানের কণ্ঠে, যদিও পাকিস্তান কথায় নয় কাজে বিশ্বাসী। সাম্প্রতিক সময়ে দেশটির সেনাপ্রধান আসিম মুনিরও যুদ্ধের আভাস দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রয়োজন হলে 10টি যুদ্ধ করবেন, তবুও কাশ্মীরকে পাকিস্তানের অংশ করেই ছাড়বেন। কারণেই ফাতাটু ক্ষেপণাস্ত্র সীমান্তে মোতায়েনের খবরে চোখে সর্ষে ফুল দেখছে। এখন প্রশ্ন উঠেছে, মাঝ আকাশে পাক মারুন অস্ত্রকে ধ্বংস করতে পারবে ভারতের হাতে থাকা রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? এই নিয়েও চর্চা চলছে। সম্প্রতি নিয়ন্ত্রণ রেখার ওপারে সদ্য বাহিনীতে যুক্ত হওয়া এই স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক ডিজাইন বা SRBM মোতায়েন করে ইসলামাবাদ, যাকে নয়াদিল্লির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে বড় চ্যালেঞ্জ বলছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। শত্রুর ক্ষেপণাস্ত্র মাঝ আকাশে ধ্বংস করতে মস্কোর তৈরি S-400 crimes এর উপর ভরসা রাখতে হবে।
ভারতের।
বর্তমানের 3টি ইউনিট মোতায়েন আছে পাকিস্তান এবং চীন সীমান্তে। বিশেষ ধরনের একটি গাড়ির উপরে লঞ্চারের ফাতা টু ক্ষেপণাস্ত্রটিকে রাখা হয়েছে।